একজন আমাকে বলতেছেন এই এনিমিটা আমি কিভাবে আনছি সামনে। তো একে আপনি যেখানে খুশি সেখানে বসায় রাখতে পারবেন, ছাগল এটার উপরে নিয়ে বসায় রাখতে পারবেন, মানে আপনার যা খুশি তাই করতে পারবেন। আর এই মেয়েটা বলে দিবে আপনার কখন রেস্ট নিতে হবে, বোরিং হয়ে গেলে আপনার সাথে সে মজা করবে। দেখেন আমি সরসরি দিয়ে দেখেন কেমন করতেছে, ঠিক আছে, দেখেন খুশি হয়েছে। আবার আমি যদি এখানে কিছুক্ষণ রাখি সে আমার সাথে হাত মিলাবে, দেখছেন। এবং আপনি বোরিং হয়ে গেলে সে আপনাকে বলে দিবে আপনি কি করবেন এখন। তো এই বেচারিকে আনার জন্য আপনাকে ফার্স্টে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। সফটওয়্যারটার নাম হচ্ছে, যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করে দিবেন S T E A M, Steam. আমার এখানে বানান ভুল হয়েছিল, যাই হোক। তো ফার্স্ট যে সাইট, এখান থেকে ইনস্টল নামে ক্লিক করবেন, এরপরে ইনস্টল স্ট্রিমে ক্লিক করে দিবেন। এরপর দেখবেন এটা হচ্ছে ডাউনলোড হয়ে গেছে ইনস্টলার ফাইলটা, এটাকে ওপেন করে নেবেন। এরপর যে পারমিশন চাবে সেগুলো ইয়েস দিয়ে দিবেন এবং নেক্সট নেক্সট করে ইনস্টল করে নেবেন। এরপর স্টিম অ্যাপটি ওপেন করবেন এবং তারপরে আপনারা সার্চ করে দিবেন এখানে ডেস্কটপ। ডেস্কটপ লিখে সার্চ করলে দেখবেন ডেস্কটপ মেট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে একটু স্ক্রল করে নিচে যাবেন, এখান থেকে ফ্রিতে এটা ডাউনলোড করে নেবেন। অন্যগুলা হচ্ছে কিন্তু টাকা লাগে, কিন্তু এটা ফ্রি। তো এখানে ক্লিক করার পর আপনার এই যে এই সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে, এটাকে ডাবল ক্লিক করলেই আপনার কিন্তু এই মেয়েটা এনিমেটা সামনে চলে আসবে। এরপর আপনি ইচ্ছা মতো এখান থেকে সেটিং করে সাইজ ছোট বড় করতে পারবেন, মেয়ের ভয়েসটাকে কমাতে বাড়াতে পারবেন এবং ইচ্ছে করলে সাবস্ক্রাইবও করতে পারবেন। আর রাইট ক্লিক করে এখানে কোয়াইট দিলে লাফ দিয়ে আপনার কাছে চলে আসবে।